ন নম্বর ওয়ার্ডের তৃণমূল বাড়ি বাড়ি জনসংযোগ, সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর তার আগেই দলীয় কর্মীদের বাড়ি বাড়ি জনসংযোগের মধ্যে দিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ ও সাধারণ মানুষের অভাব অভিযোগ সংগ্রহ করার নির্দেশ দিয়েছিল দলের পক্ষ থেকে।
কাঠ তো ভালোই আটতে হয়।
সেরকমই কল্যাণীর বিধানসভার গয়েশপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কর্মীদের কাছে পৌঁছে যায় বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ এবং সাধারণ মানুষের সরকারের সুযোগ সুবিধা সঠিকভাবে পাচ্ছে কিনা বা সরকারের কাজ মানুষ কতটা খুশি, এই নিয়েই এই কর্মসূচি ছিল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়ার্ডের জনপ্রতিনিধি নন্দ ঘোষ সহ তৃণমূলের প্রবীণ এবং নেতৃত্বরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাকে যেরকম সত্যি কথা বলতে সমালোচনা দলের আমার করতে হয়, যেই কাজটা আমার হচ্ছে না, আমি যেটা পাচ্ছি না চেয়েছে, আমি উচ্চতর নেতৃত্বকে বলবো আমি এটা পাচ্ছি না, আপনার দিচ্ছেন না, এটা হচ্ছে না, কেন হবে না, কর্তব্য। আর সেই কর্মকাণ্ডটাই দিয়েছে। এইটা আমরা ফিল আপ করে জমা দিলে এরা ওনারা দেখবে। এবং লক্ষ্মীর ভান্ডার তাই তো প্রাপকরাই তো পায়, যারা পায় তাদের প্রাপক বলে।
নন্দু, এটা ষাট বছর বয়স হয় না, একটা ব্যবস্থা করে দিস.
তার ষাট বছর বয়স হয়েছে, হয়ে গেছে, দেবে আধার কার্ডে বার্ধক্য করে দিবি, কিন্তু গভর্নমেন্ট এখন দিচ্ছে না।
এটা তো দাও। হ্যাঁ, হয়ে গেছে।
বাড়িতে কটা ভোটার? ফ্রিতে রেশন, তারপরে যদি বাড়িতে কেউ বিধবা থাকে বিধবা ভাতা, স্কলারশিপগুলো পায়, হ্যাঁ ফ্রিতে রেশন, বিনা পয়সায় রেশন ও ওষুধ, আর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা।
ফ্রি রেশন রেশন বাস তিনটে লিখে।
যে বলছি
বলছি নন্দদা, আজকে বাড়ি বাড়ি কেন?
দেখুন, দলের থেকে নির্দেশ ছিল, নির্দেশ এসেছিল রানাঘাট দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমাদের তৃণমূল দলের সরকার পশ্চিমবঙ্গে বিরাজ করছে, সেহেতু সরকারের যে জনমুখী প্রকল্পগুলি বাস্তবায়িত হয়েছে সেইগুলি বাড়ি বাড়ি সমস্ত পৌঁছাচ্ছে কিনা সেটা দেখার জন্য নির্বাচিত জনপ্রতিনিধিদের উপরে দায়িত্ব পড়েছে যে তারা বাড়ি বাড়ি যাবে, গিয়ে জনসংযোগ করবে, মানুষের কি সুবিধা অসুবিধা, যেসব জন প্রকল্পগুলো সরকার বাস্তবায়িত করেছে সেগুলো সঠিকভাবে পাচ্ছে কিনা সেগুলো দেখা, এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতি কি মনোভাব আছে তাদেরকে তাদের কাছ দিয়ে তাদের মুখে জানানোর জন্য, শোনার জন্য আজকে দল থেকে প্রোগ্রাম দিয়েছিল যে জনমুখী প্রকল্প সেইগুলো সেটা বাস্তবায়িত করার জন্য আমরা আজকে বেরিয়েছি।
বলছি এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন, সেই ক্ষেত্রে মানুষের চাওয়া পাওয়া কতটা কি জানতে পারলেন?
দেখুন, আমরা এখনো পর্যন্ত কুড়িটা মতো বাড়ি আমি এখনো পর্যন্ত গেছি। কুড়িটা বাড়িতে যা আমি সরকারের প্রতি মনোভাব এবং সরকারের যে প্রকল্পগুলো আর উনিশটা বাড়ি তারা সবাই বলেছে সরকারের প্রতি খুবই ভালো, মানে আশঙ্কা প্রকাশ করেছে, বলেছে যে এই সরকারের প্রতি তাদের মনোভাব, তারা খুবই সন্তুষ্ট, এই সরকারকে তারা পুনরায় চায় এবং যে যে প্রকল্পগুলো সরকার বাস্তবায়িত করেছে তারা সমস্ত প্রকল্পগুলোই পাচ্ছেন। একটা বাড়ি তিনি তার মতামত প্রকাশ এখনো করেননি, তার মানে কুড়ি is to one এখনো পর্যন্ত আমার কাছে রেজাল্ট আছে।
কিন্তু বেশ কিছু কয়েকটা বাড়িতে দেখা গেছে যে তারা আহ, সরকারি যে আবাসনের টাকা, সরকারি যে ঘর, সেই ঘরের টাকা আহ, তারা পায়নি। আবার কয়েকটা বাড়িতে দেখা গেছে যে তারা সরকারি ঘর মোটেও পায়নি।
দেখুন, আমি এই কুড়িটা বাড়ি যে সার্ভে, তাতে আপনার হয়তো একটা বাড়ি কি দুটো বাড়ি তারা বাড়ি বা পায়নি, করতে পারেনি। তার কারণ হচ্ছে তারা যথাযথ, যেরকম ধরুন এইটা এই প্রকল্পগুলো যখন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্প ছিল, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা অলরেডি তখন সিস্টেম ছিল, নিয়ম ছিল ব্যাংকে তার তিরিশ হাজার টাকা রাখতে, গচ্ছিত রাখতে হবে। এইবার সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পার্ট দিত, রাজ্য সরকার একটা পার্ট দিত, সেই হিসাবে বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি প্রকল্পগুলো আসতো। যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট এই প্রজেক্ট আটকে দিয়েছে, আর টাকা পাঠাচ্ছে না, সেহেতু রাজ্য সরকার গ্রাম অঞ্চলে মুখ্যমন্ত্রী আবাস যোজনার বাড়ি, বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে। যেহেতু আমরা আরবান ইসে থাকি, অঞ্চলে থাকি, আরবান অঞ্চলে এখনো পর্যন্ত সেই প্রজেক্ট আসেনি। আর যেই একজন কি দুজন ব্যক্তি তারা বাড়ি পায়নি বলে অভিযোগ করেছে, তারা তাদের সেই টাকা অ্যাকাউন্টে রাখতে পারেনি বলে পায়নি, সেটা কিন্তু না পাওয়ার অভিযোগ নেই এবং কোনো রকম মানে দ্বিমতও নেই এখানে।
না, আহ, আহ, তার মধ্যে তো দু একজন আহ, তারা ঘর পেয়েছে, কিন্তু ঘরের পুরো টাকা আড়াই বছর হতে চললো, তারা ঘরের পুরো টাকা এখনো পায়নি।
না, আড়াই বছর নয়, ধরুন এই বছর দেড়েকের মতো হয়তো হয়েছে। আড়াই বছর আমি ঠিক বলতে পারবো না, দেড় থেকে দু বছর আমি অন্তত যতটুকু জানি। আমি আজকে কাউন্সিলর হয়েছি দু বছর আট মাস, আমি আসার পরে যেই বাড়িগুলো দিয়েছি, আমি আসার ছ মাস পরে বাড়িগুলো দিয়েছি। আর ছ মাস পরে যখন বাড়িগুলো দিয়েছি, স্যাংশন হয়েছে, তারা তারা বাড়ি স্টার্ট করতে গিয়ে ওই দেড় বছর থেকে পৌনে দু বছরের মাথায় তারা বাড়ি স্টার্ট করেছে, এখনো পর্যন্ত টাইম লেগেছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে লাস্ট কিস্তির টাকাটা কেউ কেউ বাকি আছে। সেই লাস্ট কিস্তির টাকাটা দেখুন, যেহেতু এই এই প্রকল্পগুলোর টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের তাকে দেওয়ার কথা ছিল মেজরিটি পার্সেন্ট, আর রাজ্য সরকারের দেওয়ার কথা ছিল যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট সেই পুরোপুরি রাজ্য সরকারকে সেই ফান্ড ব্যবস্থা করে তারপরে গ্রাহকদের দিতে হচ্ছে।
পার্সেন্ট, সেই জায়গায় আটকে দিয়ে।
সেই জায়গা দাঁড়িয়ে একটু সময় লাগছে, একটু বিলম্বিত হচ্ছে, কিন্তু এই সরকারের প্রতি ভরসা রাখতে পারেন পারে এই ন নম্বর ওয়ার্ড আপামর পশ্চিমবঙ্গের জনসাধারণ। আগামী দিনে খুব তাড়াতাড়ি তারা তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
আপনার নাম?
আমার নাম নন্দ ঘোষ, আমি গয়েশপুর পৌরসভা ন নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।